মামুন আর আমার একটা আরেকটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে বেশি ভাইরাল হচ্ছে যে মামুন আমার গায়ে হাত তুলেছে বা একটা থাপ্পড় দিছে, এটা এরকম দেখা যাচ্ছে, কিন্তু না, আমি আগে থেকে ক্লিয়ার করে দিই, প্রিন্স মামুন আমার খুব ক্লোজ ভাই ব্রাদার, কাছের লোক, একই এলাকার, একসাথে চলাফেরা করি, ঘোরাফেরা করি, একসাথেই থাকি। তো কাছের মানুষ ছাড়া কিন্তু দূরের মানুষ কেউ কাউকে স্পর্শ বা হাত তুলতে পারে না। আপনাকে তার তুলবে না, কারণ আপনি ওনার অপরিচিত অপরিচিত মানুষের কারণে উনি হাত তুলবে, তাই না? এই এই ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিলাম। মামুনও সেদিন লাইভে এসে ক্লিয়ার করে দিছে। আমি আবারও বলতেছি, মামুন আর আমি কিন্তু ক্লোজ ভাই ব্রাদার।
এখন এই যে আপনারা যে এইভাবে যে সোশ্যাল মিডিয়াতে বড় বড় স্টারদেরকে নিয়ে যে এই যে সমালোচনাগুলো করেন, তারপরে আপনারা কি কমেন্ট বক্সটা একটু চেক করেন?
কমেন্ট বক্স চেক করি, হ্যাঁ ঠিক আছে। এখন মানুষের ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে। আমার হেটার্সও থাকবে, ফ্যান ফলোয়ারও থাকবে, তাই না? এখন সবাইকে যদি আমি এক করে দেখি তাহলে তো হচ্ছে না। ওনারা ওনাদের জায়গায় ঠিক আছে, আমি আমার জায়গায় ঠিক আছি। যত যে রোস্ট করবে তত আমার জন্য ভালো।